পণ্যের ফিনিশিং দেখেন, কালার দেখেন কতটা জোস এবং authentic denim pant Hugo Boss, totally organic fabrics, Kashmiri touch এর ফেব্রিক্স মেড বাই ইটালিয়া এবং কানাডিয়ান, যেটা আমি একটু পরেই আপনাকে ফুল রিভিউতে প্রমাণ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি প্যান্টের বস Hugo Boss, hundred percent এক্সপোর্টের ডেনিম প্যান্ট। এর আগে আসছিল, আপনাদেরকে দিতে পারিনি, আপনারাই জানেন, আপনারাই ফোন দেন, আপনারাই ভালো বলতে পারবেন আমার চেয়ে। সুতরাং এবার আর কেউ মিক্স করবেন না। অলরেডি যে ফার্স্ট ভিডিওটা দেওয়া হয়েছে জ্যাক অ্যান্ড জোন্সের, তার সাথেই আল্লাহর রহমতে অর্ধেকটা প্রোডাক্ট চলে গেছে, আর অল্প কিছু প্রোডাক্ট আছে এটার। সুতরাং আপনাদের আপনারা এই ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে একটা মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ না করে, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটির বা কোনটা এক্সপোর্টের। এরপর দেখে যদি আপনার ভালো লাগে, দেন আপনি আমার অফিসে এসে ভিডিওটার সাথে সম্পূর্ণ সুন্দরভাবে এ টু জেড মিলিয়ে একটা একটা করে চেক করে এরপর আপনি নিতে পারবেন। তবে হ্যাঁ, অফিসে আসলে অবশ্যই আগে ফোন দিয়ে জেনে আসবেন যে আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন সে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কিনা। দেখলেন একটা কার্টুন আনবক্সিং করলাম, এই কার্টুনটা আনবক্সিং করার পরে এই প্রোডাক্টগুলো আপনি দেখেন কার্টুনের মধ্যে হুগো বস জাস্ট এইভাবে পেয়ে যাবেন। এই দেখ হুগো বস, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, Super Intact. যদি আমি এখান থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, চমৎকার চমৎকার কালার নিয়ে। এখন এটার যে পলির উপর থেকে দেখেন এভাবে পেয়ে যাবেন ব্র্যান্ডিং করা পোল হুগো বস, এখানে লেখা আছে সুন্দরভাবে। এই দেখেন পলির পিছনের ক্যারিং ইনস্ট্রাকশনটা দেখেন, এভাবে পেয়ে যাবেন প্রতিটা ওয়ান বাই ওয়ান পলি করা। একটা কার্টনের ভিতর এটা চারটা ওয়াশ নিয়ে পাবেন, তিরিশ পিস করে প্যান্ট। আপনারা সর্বনিম্ন এক কার্টন নিতে পারবেন। দয়া করে খুচরার জন্য, রিটেলের জন্য কেউ ফোন দিবেন না, এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু ফোন না করি। অথেন্টিক কালার এবং অথেন্টিক ফেব্রিক, যে ফেব্রিক্সটা একেবারে মোমের মতো ফেব্রিক্স, আগেই বলে নিলাম আপনাকে। প্রথমে আপনাদেরকে কালার গুলো দেখিয়ে দিচ্ছি, সব দামি ওয়াশ, যেটাকে বলে অনেকে তাওল ওয়াশ বলেন, অনেকে এসিড ওয়াশ বলেন, যে যে নামে বলেন, এগুলো অবশ্যই কিন্তু টিপ পলি। আপনি এখানে দেখলেন এটা অবশ্যই টিপ পলি। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, দেখেন কতটা দামি ওয়াশ। ওয়াশটা দেখেন আপনি, ওয়াশটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা দামি ওয়াশ, কতটা চমৎকার একটা ওয়াশ। এ হচ্ছে ফ্রন্ট ভিউ এটার, এবং এগুলো সম্পূর্ণ Slim Fit. দেখেন এটা সম্পূর্ণ Slim Fit. এভাবে এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা, দেখেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে আমি দু নম্বর ওয়াশটা দেখাই, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ। এটার ফেব্রিক্সটা এক্সিলেন্ট একটা ফেব্রিক্স, মার্ভেলাস একটা ফেব্রিক্স। ইতিপূর্বে আমার যে প্যান্টগুলো বা এখনো যে প্যান্টগুলো আছে, আসলে এর চেয়ে অন্যগুলোর চেয়ে এটা আরো বেশি সফট, বেশি সফট, বিশ্বাস করেন, বিলিভ মি, এটা এক বেশি সফট, সুপার সফট একটা ফেব্রিক্স। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, দেখেন কালার কম্বিনেশন গুলা দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, কতটা গর্জিয়াস ডার্ক ব্লু ওয়াশের ফ্রন্ট ভিউ। এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। পকেটটা দেখেন, পকেটের যে সুইংটা দেখেন, তারপরে নিয়ের এখানে হুইস্কার গুলো দেখেন চমৎকার ভাবে। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপর লাইট ওয়াশ, জোস একটা লাইট ওয়াশ, যেটাকে ভদ্রলোকের ওয়াশ বলা হয় অনেকে। এই প্যান্টগুলো আপনারা শোরুমের জন্য এবং অনলাইন অফলাইনের জন্য একটা টোটালি বেস্ট কোয়ালিটির একটা প্যান্ট। এ হচ্ছে দেখেন লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ। এরপরে হচ্ছে দেখেন চার নম্বর ওয়াশ। চার নম্বর ওয়াশটা হচ্ছে মিড ব্লু বা মিড লাইট বলতে পারেন। এটা এটা হচ্ছে মিড লাইট। দেখেন এখন দেখেন কোনো ওয়াশের সাথে কোনো ওয়াশ আপনি মিল খুঁজে পাবেন না, totally hundred percent difference type of wash. এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখেন কতটা গর্জিয়াস একটা ফ্রন্ট ভিউ। এরপরে এ হচ্ছে এটার ব্যাক ভিউ। এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টনের মধ্যে পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে। এখন দেখেন কালার কম্বিনেশন গুলা এভাবে। এখন আমি আপনাদেরকে খুব কাছ থেকে এটার যে ফেব্রিক্সটা বারবার আপনাদেরকে বলছিলাম, এটা যথেষ্ট সফট ফেব্রিক্স এবং বারো আউন্সের উপরে তো হবেই ফেব্রিক্সটা, বারো আউন্স তো মিনিমাম হবে, যথেষ্ট সফট ফেব্রিক্স। এবং এটার যে স্প্যান্ডেক্সটা আছে, যদি আমি আপনাদেরকে এটার থেকেও দেখিয়ে দিই, দেখেন প্রথমটার থেকেও এটার স্প্যান্ডেক্সটা দেখেন, দেখেন এখান থেকে দেখেন স্প্যান্ডেক্সটা দেখেন কতটা চমৎকার একটা স্প্যান্ডেক্স, দেখছেন কতটা চমৎকার টাইট spandex. যদি এখান থেকে দেখাই, দেখেন কতটা টাইট এবং super spandex, minimum three four percent spandex এটা। এখন আসেন এটার ওয়াশ, ওয়াশগুলো তো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্টের ওয়াশ তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেরই হবে। এটার যে spandex আপনাদেরকে দেখালাম, ইউজ করবেন, ইউজ করার পর ওয়াশ করবেন, রিটেল পর্যায় পর্যন্ত যদি ওয়াশ করার পরে ইউজ করার পর এটার spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রে প্যান্টগুলো আমাকে চেঞ্জ করে আপনারা অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই গ্যারান্টি এই বাইং হাউস সবসময় আপনাদেরকে দিয়ে থাকে। সুতরাং এই সমস্ত সব ব্র্যান্ডেড হাই প্রোফাইল ভায়ারের ডেনিম প্যান্ট পেতে হলে আপনাকে যা করতে হবে, চ্যানেলের নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এ সমস্ত সকল হাই প্রোফাইল ভায়ারের ব্র্যান্ডের ডেনিম প্যান্টের twill pant, T shirt, polo shirt also এর রিভিউ যখনই আমি চ্যানেলে আপলোড করে দেবো সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে এখন চলুন আমরা খুব কাছ থেকে আপনাদের এর সুইং কোয়ালিটি, অথেন্টিসিটি এবং এর সাথে কি কি অ্যাটাচমেন্ট অ্যাক্সেসরিজ গুলো কতটা অথেন্টিক, কতটা অরিজিনাল বা এক্সপোর্টের, এটা আপনাকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, ওয়াশগুলো দেখছেন এখন কতটা গর্জিয়াস এবং এর যে ফিনিশিংটা এখন দেখেন কতটা চমৎকার ফিনিশিং, একেবারে গ্লাসের মতো এক প্যান্টগুলো এখন কাছ থেকে দেখতেছেন সুন্দরভাবে। এখন যদি আমি আপনাদেরকে এটার থেকে দেখাই, দেখেন সর্বপ্রথমে কয়েন পকেট, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এই যে হুগো বসের লোগোটা এমব্রয়ডারি করা সম্পূর্ণ। এটা সুইং কোয়ালিটি গুলো দেখেন, কাছ থেকে পকেটের ডিজাইনটা দেখেন। এরপরে দেখেন এটার সাথে সর্বপ্রথমে আপনি এখানে এই যে লেখা আছে দেখেন Slim Fit, একটা হ্যান্ড ছোট হ্যান্ডটেক পেয়ে যাবেন। এর সাথে হুগো বস দেখেন, এটা কিন্তু রিফ্লেক্স করতেছে, আপনি দেখতেছেন রিফ্লেক্স করতেছে, এভাবে একটা হুগো বস লেখা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে আরো একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন আপনি, এখানে এদের ওয়েবসাইট দেওয়া আছে, এভাবে এই তিনটা হ্যান্ডটেক পেয়ে যাবেন এর সাথে। এবং এটা দেখেন লক পিনটা দেখেন, লক পিনটাও এখানে এই যে লেখা আছে ব্র্যান্ডিং করা হুগো বস, দুই সাইডই ব্র্যান্ডিং করা, এভাবে হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে এটার সাথে দেখেন এই লেখা আছে এখানে সুন্দরভাবে হুগো বস, দেখতেছেন hundred percent original metal free button পেয়ে যাবেন। এরপরে যেটা রিপিট, যেটা দেখেন রিপিট এবং বাটন দুটো সেম ডিজাইন সেম কালার, এবং রিপিটের ভিতরেও কিন্তু লেখা আছে ব্র্যান্ডিং করা এখানে। এরপর এটার সাথে ওয়াই কেকের জিপারটা দেখেন কতটা চমৎকার ওয়াই কেকের জিপার এখানে পেয়ে যাবেন এবং যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এর সাথে। এরপরে এটার যে ফ্লাইটা, ফ্লাইয়ের সুইং গুলো দেখেন আপনি চমৎকার ভাবে ফ্লাইং এর সুইং গুলো, এবং এটা কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, আপনি দেখতেছেন সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। এটার যে ইফেক্ট গুলা, হেম লেগের যে হেম আছে, লেগ ওপেনিং এর হেম দেখেন, হেমের স্টিচিং গুলা কতটা চমৎকার, হেমের স্টিচিং ইফেক্ট গুলা, ওয়াশ ইফেক্ট গুলা অলসো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আপনি বুঝতেছেন। এরপর এটার ভিতরে যে চিলিটা, যেটা হয়তো আপনাদেরকে সবাই দেখায় না, দেখেন হান্ড্রেড পার্সেন্ট যদি এক্সপোর্টের প্রোডাক্ট হয় তাহলে এটার চিলি অবশ্যই সবসময়ের জন্য এভাবে ফাটানো থাকবে। এটা আপনারা যখনই যেখান থেকেই প্রোডাক্ট কিনেন অবশ্য দেখে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ম্যাক্সিমাম প্রোডাক্টের ডেনিম প্যান্টের চিলি এভাবে ফাটানো থাকে। এরপরে আসেন এটার সাথে আপনারা ব্যাক সাইডে কি পাবেন এবং ব্যাক সাইডের সুইং কোয়ালিটি গুলো আমি দেখে নেই। দেখেন ব্যাক সাইড, এটার যে পকেটটা দেখতেছেন এখানে, এটা কিন্তু এমব্রয়ডারি করা, সুন্দরভাবে যদি কাছ থেকে দেখাই এমব্রয়ডারি করা, এখানে একটা কাটিং সু করে প্যানেল করে সুইং করে এরপর এটাকে এমব্রয়ডারি করা। এখন এটার সুইং ইফেক্ট গুলো দেখেন কতটা চমৎকার সুইং ইফেক্ট, পকেটের শেপ অলসো। এরপরে ইয়কের এখানে আপনি দেখতেছেন ওয়েস্ট বেল্ট, এভরিথিং কাছ থেকে দেখে নেন যে একটা একটা করে স্টিচ গুনতে পারবেন। এরপরে এখানে আপনি একটা এভাবে দেখেন কাশ্মীরি টাচ লেখা আছে, ফেব্রিক্স মেড বাই ইটালিয়ান এবং কানাডিয়ান এখানে লেখা আছে। এবার একটা পকেট ট্যাগ পেয়ে যাবেন এখানে। এরপর দেখেন এখানে এই যে ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন একটা, এই যে সেই লেদার পাসেস দেখেন কতটা মোটা লেদার পাস এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার, রেকচিন না, এবং অ্যাম্বুশ করে দেওয়া সুন্দর একটা লেদার পাস পেয়ে যাবেন, hundred percent original leather, hundred percent original চামড়া যেটাকে বাংলা ভাষায় আমরা বলি, পেয়ে যাবেন। এরপর এটার সাথে আপনি দেখেন আর কি পাবেন, এটার সাথে দেখেন ইনার সাইডে এগুলো কিন্তু সব হুগো বস এমব্রয়ডারি করা দেখতেছেন, চমৎকার ভাবে এমব্রয়ডারি করা, ভিতরের সুইং কোয়ালিটি, ইনার সুইং কোয়ালিটি গুলো এবং ফেব্রিক্সটা যেটা বারবার আমি ইন্ডিকেট করছিলাম, দেখেন কতটা উন্নত মানের ফেব্রিক, একেবারে চমৎকার একটা ফেব্রিক্স এটা। এরপরে এটার সাথে আর কি পাবেন দেখেন, এ হচ্ছে কেয়ার লেভেল। দেখেন এই যে এখন পর্যন্ত এটার যে এরা ওয়াশ করছে, ওয়াশের সাথে যে এই কেয়ার লেভেলে যে এরা পলি করে দেয়, সে পলি এখন পর্যন্ত ছুটে যায়নি। এ হচ্ছে এটা কেয়ার লেভেল হুগো বসের, এভাবে একটা কেয়ার লেভেল, কেয়ার এক্সট্রাকশন গুলো পেয়ে যাবেন, সাথে একটা সাইজ লেভেল তো অবশ্যই পেয়ে যাবেন। এরপর আসেন এটার সাথে, এর সাথে বস এই যে কাশ্মীরি টাচ, একটি পকেটের প্রিন্ট, প্রিন্টটা পেয়ে যাবেন। এবং বিশেষ করে এই যে সুইংটা, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতেছেন টু নিডেল চেইন স্টিচ করা, যথেষ্ট চমৎকার একটা সুইং কোয়ালিটি। অনেকে ফ্লাই নিয়ে কমপ্লেন করেন যে ইনার সাইডের ফ্লাই এর সুইং, এখন কাছ থেকে দেখে নেন ইনার সাইডের ফ্লাইং এর ফ্লাই এর সুইং গুলা, সুইং কোয়ালিটি গুলা আপনি কোথাও একটু বাড়তি রয়েস বা না, এটা কতটা চমৎকার ভাবে এটা সুইং করা। এই প্যান্টগুলো আপনারা চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। অ্যাজ ইউজুয়াল আঠাইশ এবং আটত্রিশ সাইজের প্যান্টগুলো আপনারা একটা কার্টনের ভিতর তিরিশ পিসের মধ্যে দু বা এক পিস করে পাবেন। There is no size ratio আঠাইশ আটত্রিশের, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা আপনি টোটাল চমৎকার একটা সাইজ রেশিও পেয়ে যাবেন ওয়ান টু টু ওয়ান। তবে হ্যাঁ, আপনারা জানেন এই বাইং হাউস সবসময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি অ্যাসুরেন্স হয়ে এরপর আপনাদেরকে পণ্য ডেলিভারি দিয়ে থাকে। যদি এক পিস প্যান্টও কেউ রিজেক্ট সেরা ফাটা পান, সেক্ষেত্রেও আপনি সেটা চেঞ্জ করে নিতে পারবেন। সুতরাং হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার কারণে হয়তো কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ দু এক পিস কম বেশি হয়ে যেতে পারে। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে অ্যাজ ইউজুয়াল যেভাবে বললাম নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং সুন্দরবন, এসে পরিবহন, এজিআর এবং জননী, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারই আপনি নিতে চান ওই কুরিয়ারের নাম লিখে দিবেন। আমরা অবশ্যই আপনাকে কন্ডিশনে পণ্যগুলো যেভাবে আপনারা নিয়ে থাকেন ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো হুগো বস ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।